এক বাক্স নীতির আড়ালে এমন কোনো ফাঁদে আমরা পা দিতে চাই নাই যেই ফাঁদে পা দিলে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চয়তার কবলে পড়ে।
দেশে যখন একটা ইসলামী সমঝোতার আওয়াজ নিয়ে একটা জোট বা সমঝোতা যেটাই বলেন, দশ দলীয় এগারো দলীয় যেটা আসলো, সেখানে আমরা জমিয়তকে দেখতে পাইনি। তো ইসলামের যেহেতু এক বাক্স নীতি তারা ঘোষণা করেছিল, সেখানে জমিয়ত কেন আমরা দেখলাম না?
দেখুন, ইসলামী অঙ্গনটাকে একত্রিত করা আর সকল ইসলামী দলগুলো সত্যিকার অর্থে দেশের আলেম সমাজ যে দলগুলোকে ইসলামী দল বলে, যে দলটাকে ইসলামী দল বলে না, আমি ওই দলটাকে যুক্ত করে বলছি না, এদেশের হক্কানি আলেম সমাজ যেই দলগুলোকে, রাজনৈতিক দলগুলোকে ইসলামী দল হিসেবে জানেন, তাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করা, এক্ষেত্রে তো আমি মনে করি জমিয়ত অগ্রগামী। অতীত ইতিহাস না টানলে নয়। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির সেই বট গাছের সেই নির্বাচনে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির অংশগ্রহণ, তওবার রাজনীতির ডাক দিয়ে যখন তিনি ময়দানে অবতীর্ণ হলেন, তখন তো জমিয়তই একমাত্র দল যেই দল রাজনৈতিক দল হয়েও নিজেদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত ঘোষণা করে, রেজুলেশন করে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নির্বাচনে অংশগ্রহণ করে, খেলাফত আন্দোলনে অংশগ্রহণ করে। ইসলামী আইন বাস্তবায়ন কমিটি, হেফাজতে ইসলাম নন পলিটিক্যাল সংগঠন হওয়া সত্ত্বেও জমিয়তের অবস্থান সামনে, একবারে সম্মুখ ভাগে। আমরা চেয়েছিলাম, হয়নি। আমরা যে আমরা যে হয়নি কেন, ওই কারণগুলো তো আমি মনে করি দু চার দিনের রাজনীতি রাজনৈতিক মেরুকরণ সমীকরণ থেকে আরো স্পষ্ট যে আমাদের সেই সময়ের অবস্থানটা কতটা পারফেক্ট ছিল। দু চার দিনের সমীকরণ তো আমাদের অবস্থানের যথার্থতা প্রমাণ করবার জন্য যথেষ্ট, that's enough. আমি মনে করি এক বাক্স নীতি, এক বাক্স নীতি এটাকে আমরা সম্মান জানিয়েছিলাম, বাট এক বাক্স নীতির আড়ালে এমন কোনো ফাঁদে আমরা পা দিতে চাই নাই যেই ফাঁদে পা দিলে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চয়তার কবলে পড়ে, আমরা অনিরাপদ হয়ে যাই। এটি এই কারণে আমরা যথেষ্ট সতর্কতার সাথে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করেছি।